আরামবাগ লোকসভার গোঘাটের প্রত্যন্ত গ্রাম বালি। গোঘাট বিধানসভার বালি অঞ্চলের বিজেপি সমর্থক ষষ্ঠী দলুইয়ের খড়ের গাদায় আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে। আগুনের লেলিহান শিখায় ভস্মীভূত খড়ের গাদা। এই খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় বিজেপির মণ্ডল সভাপতি রাজু রানা। তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন। রাতের অন্ধকারে খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়ার প্রেক্ষাপটে বিজেপি মণ্ডল সভাপতি রাজু রানার নেতৃত্বে শুরু হয় পথ অবরোধ এবং বিক্ষোভ। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। এ ঘটনা সম্পর্কে বিজেপি মণ্ডল সভাপতি রাজু রানা কি বললেন, চলুন দেখে নেওয়া যাক।
কর্তা এই বালি অঞ্চলের নেতা ষষ্ঠী দলীয় বাড়ির কালকে গাদা ছিল, খড়ের গাদা, রাতের অন্ধকারে ওনারা আগুন লাগিয়ে দিয়ে চলে গেছে। নেতারা রাতের অবস্থায় থাকেন, ওনাদের দলের কাজ জানেন না, সেরকমই অবস্থায় এসে রাতের বেলা এখানে এই খড়ের গাদাটায় আগুন লাগিয়েছেন। আমার এই বালি অঞ্চলের বেশ কিছু ট্রাক ছিঁড়ে নিয়ে পালিয়ে গেছে, কিছু জায়গার ব্যানার দু একটা নিয়ে পালিয়ে গেছে। অতএব যে রাজনৈতিক দলটা চুরি করা অভ্যাস, তারা এই ঘটনাগুলো রাতের বেলা ব্যানার পতাকাও চুরি করে নিচ্ছে। আর খড়ের গাদাটা যদি সেরকম হতো, এটা চুরি করে নিয়ে যেত, চুরি করতে পারেনি তাই আগুন লাগিয়ে দিয়ে চলে গেছে। আমরা থানায় জানিয়েছি, আমরা এখন থানায় লিখিত একটা অভিযোগও দায়ের করব। আমরা প্রত্যেকেই যাব থানাতে। আমরা চাইছি মানুষের জন্য যেমন শাসন থাকে, মানুষ যেমন কথা বলার জায়গাটা থাকে, সেই জায়গাটা ফিরে পায়। ভারতীয় জনতা পার্টি করার অপরাধে এই লোকটার খড়ের গাদা লাগিয়ে দোষ করেছিল, সেই খড়ের গাদাটাকে জ্বালিয়ে দিয়ে চলে গেল। যদি সেরকম হতো এই লোকটার বাড়িটাও তো জ্বালিয়ে দিয়ে চলে যেত। এই তো হচ্ছে এই রাজনৈতিক দলের নেতাদের চরিত্র। এটা এটা হচ্ছে বালি অঞ্চলের জগৎ।
কোন জায়গা এটা? জগৎ। আপনার নাম?
আমার নাম রাজু রানা।
জগৎপুর দুশো আটষট্টি নম্বরের বুথের ভোটার। বর্তমানে আরও আমরা এই চার নম্বর গোঘাট চার নম্বর মণ্ডলের অধীন বালি অঞ্চলের আমি অঞ্চল প্রধান। গতকাল রাত্রি রাত্রি কালে আমার ঘরের গাদায় আগুন লাগিয়েছে, এটা আমরা জানতে পারি ভোর চারটের সময়। তখন আমাদের নেভানোর কোনো আর উপায় ছিল না। এর পরবর্তী মানে পাশাপাশি সব খবরাখবর নিয়ে দেখা যায় যে এটা রাত্রি বারোটা আশপাশ আগুনটা লাগানো হয়েছে।
এই দাদা, আমি জীবনে যাবনি।
এটা অনেকটাই আমার ক্ষতি হলো। এটা ক্ষতি যেমন তেমন আমার নিজের দিক থেকে, আমার মানসিক দিক থেকে চাপ দেওয়ার জন্য এই কাজটা করেছে বলে আমরা।
এটা কি বলছে সত্যতা?